মাত্র পাঁচ হাজার টাকায় দু কাঠা জমি বুকিং করুন তাও আবার কলকাতার বুকে একদম প্রাইম লোকেশনে কলকাতা জোকা মেট্রো স্টেশনের খুবই কাছে পিডব্লিউডি ডাব্লিউ ডি থার্টি ফিট স্যাংশন রোডের ওপরেই আমার এই প্রজেক্ট নেস ভ্যালি প্রজেক্টের একদম সামনেই থাকছে ভারতের বৃহত্তম স্বামীনারায়ণ মন্দির এর কাছাকাছি পেয়ে যাচ্ছেন আপনারা ভারত সেবাশ্রম হসপিটাল প্রজেক্টের খুব কাছেই থাকছে বিবেকানন্দ মিশনারি স্কুল আর এম জোকা ম্যানেজমেন্ট কলেজ ন্যাশনাল হাইওয়ে এন এইচ সেভেন্টিন ডায়মন্ড হাইওয়ে রোডের উপরে আমার এই প্রজেক্ট নেস ভ্যালি এই দেখছেন প্রজেক্টের ব্যানার প্রজেক্টের মধ্যে যেগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে ইলেকট্রিসিটি ওয়াটার সাপ্লাই 24 security. কভার ড্রেন লেক পার কমিউনিটি হল এদের প্রজেক্টের মধ্যে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে প্রায় কুড়ি বিঘে জমির ওপরে এগুলো কোনো ভাগার কিংবা কোনো জলা জমি না এগুলো সম্পূর্ণ হাইল্যান্ড জমি এগুলো সম্পূর্ণ রেজিস্ট্রি এবং মিউটেশন করা বুকিং অ্যামাউন্টটা কিন্তু অ্যাডজাস্টেবল রিফান্ড দেবে যদি আপনার মনে হয় যে পেপার্সে কোনো প্রবলেম আছে কিংবা আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে সেক্ষেত্রে আপনি পেপার সাবমিট করে দেবেন পাঁচ হাজার টাকাটা ওই দিনই আপনি রিফান্ড পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টেতেই আপনাদেরকে সাইটটা ভিজিট করিয়ে দেবো তার জন্য কোনো রকম চার্জেস নেই দিদি কি শুনলাম এখানে কি পাঁচ টাকা জমি বিক্রি আছে হ্যাঁ একদমই তুমি ঠিক শুনেছো আমাদের এখানে মাত্র পাঁচ টাকা দিয়ে তুমি জমি নমস্কার আমি কোম্পানি থেকে রত্ন কোটাল নমস্কার আমি মৈত্রী সাধু আজকে আপনাদেরকে খুব কম বাজেটের মধ্যে সাউথ কলকাতা অন রোডের উপরে কিছু জমি দেখাবো যেগুলো এতটাই কম বাজেটে হবে যে আপনি ফ্ল্যাটের থেকে খুব কম দামে জমি কিনতে পারবেন তাও আবার একদম কলকাতার বুকে এই আমাদের প্রজেক্ট নেস্ট ভ্যালি এখানে প্রায় তিনশো বিঘা জমির উপরে আমার এই প্রজেক্ট তৈরি হচ্ছে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন অলরেডি ক্লায়েন্ট বাড়ি করে থাকতে শুরু করে দিয়েছে আর এই প্রপার্টিটা রেডি টু মুভ প্রপার্টি রয়েছে আপনার ইনস্ট্যান্ট জমি কিনে বাড়ি তৈরি করে থাকতে পারবেন শুধু জমি কিনলেই তো হবে না জমির সাথে আমরা আপনাকে যে যে জিনিসগুলো করে দিচ্ছি সেগুলো হচ্ছে মেন প্রজেক্টের মধ্যে রাস্তাটা থাকছে কুড়ি ফিটের বাইলেন গুলো পেয়ে যাচ্ছেন ষোলো ফিট করে তাছাড়াও আপনার প্রজেক্টের মধ্যে যেগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে ইলেকট্রিসিটি ওয়াটার সাপ্লাই টোয়েন্টি ফোর সিকিউরিটি Okay. ভার ড্রেন লেক পার্ক কমিউনিটি হল আমাদের এই প্রজেক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কলকাতার খুব প্রাইম লোকেশনে খুব কাছাকাছি আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল মার্কেট তাছাড়াও পেয়ে যাচ্ছেন স্বামী মন্দির পেয়ে যাচ্ছেন ভারত সেবাশ্রম হসপিটাল পেয়ে যাচ্ছেন ইএসআই পেয়ে যাচ্ছেন জোকা ম্যানেজমেন্ট স্কুল মেইন রোড কানেক্টেড বাই লেন গুলো পেয়ে যাচ্ছেন ষোলো ফিটের এখানে কাস্টমারকে অলরেডি ডিমার্কেশনও করে দিয়েছি যারা জমি কিনে নিয়েছে রেজিস্ট্রি করে নিয়েছে তাদেরকে আমরা ডিমার্কেশন করে দিয়েছি প্রথমেই আমরা আপনাদেরকে প্রজেক্টের ফার্স্ট গেট টা দেখিয়েছিলাম এটা হচ্ছে আমাদের প্রজেক্টের সেকেন্ড গেট সেকেন্ড এন্ট্রি ফ্যাক্টরি প্রজেক্টের গেটে ঢুকতে বা রয়েছে সিকিউরিটি অফিস আর প্রজেক্টের সামনেই রয়েছে অটো স্ট্যান্ড পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের মধ্যে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে প্রায় কুড়ি বিঘে জমির ওপরে তাহলেই আপনারা বুঝতে পারছেন যেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে সেই জমিগুলো কতটা প্রাইম লোকেশনে আপনারা পেয়ে যাচ্ছেন অনেকে তাহলে প্রশ্ন করে আমাদেরকে যে এই জমিগুলো কোনো ভাগারে কিনা কিংবা কোনো জলা জমি কিনা তাহলে আপনারা দেখে নিন এগুলো কোনো ভাগার কিংবা কোনো জলা জমি না এগুলো সম্পূর্ণ হাইল্যান্ড জমি আপনি চাইলে এখনই বাড়ি বানিয়ে থাকতে পারবেন আমাদের এই জমিগুলো সম্পূর্ণ রেজিস্ট্রি এবং মিউট করা আপনি তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে যে বুকিং করছেন সেই বুকিং অ্যামাউন্টটা কিন্তু রিফান্ডেবল আপনারা বুকিং করে পেপার্স নিয়ে যাবেন সার্চিংয়ের জন্য আফটার সার্চিং আমরা দশ দিন টাইম দিচ্ছি পেপার সার্চিং এর জন্য সার্চিং এর পরে আপনি পাঁচ হাজার টাকা মাইনাস করে আপনি নেক্সট পেমেন্ট করতে পারবেন এবার যদি আপনার মনে হয় যে পেপার্সে কোনো প্রবলেম আছে কিংবা আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে সেক্ষেত্রে আপনি পেপার সাবমিট করে দেবেন পাঁচ হাজার টাকাটা ওই দিনে আপনি রিফান্ড পেয়ে যাচ্ছেন এবার তাহলে আসে জমির দামে জমির দাম হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার করে পার কাঠা আপনারা এখানে যদি জমি নিতে চান মিনিমাম আপনাকে দু কাটা জমি নিতে হবে হবে ম্যাক্সিমাম আপনি যতটা নিতে চান পেয়ে যাবেন তাহলে আপনারা এখানে বুকিং অ্যামাউন্ট করছেন পাঁচ হাজার টাকা দিয়ে এবং জমিটা কিনছেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা করে পার কাঠায় যারা ওয়ান টাইম পেমেন্ট করে রেজিস্ট্রি করতে চান তাদের সাথে সাথে আমরা ডিমার্কেশন করে দিচ্ছি আর যারা ইএমআইতে যেতে চান প্রথমে আপনাকে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে আপনার এগ্রিমেন্ট রেডি হবে তারপরে আপনি সেভেন্টি পার্সেন্ট যে অ্যামাউন্ট আপনার পরে রইল সেটা আপনি পার মান্থ পেমেন্ট করতে পারবেন তিন বছরের ইএমআইতে এখানে ইএমআই তে কোনো কিন্তু ইন্টারেস্ট চার্জ পেমেন্ট করতে হচ্ছে না আপনাকে নো কস্ট ইএমআই তে আপনার ছত্রিশ মাস ধরে ইএমআইটা টা দিতে পারবেন তাও মাত্র মাসে মাসে চার হাজার টাকা করে ইএমআই দিয়ে তাহলে আপনাকে যে এক লাখ চল্লিশ হাজার করে যে জমিগুলো আমরা দিচ্ছি সমস্ত রকম ডে মানে ডেভেলপমেন্ট আমরা করে দিচ্ছি যেরকম ইলেকট্রিসিটি ওয়াটার সাপ্লাই ড্রেনেজ সিস্টেম এবং ল্যান্ডগুলো সব রোড লেভেল করে আপনাদেরকে হ্যান্ড ওভার করবো আমরা এবার আমরা এখানেতে যে জমিগুলো বিক্রি করছি সেগুলো কিন্তু প্রত্যেকটা জমির ক্ষেত্রে আপনি দু কাঠা নিন কিংবা দু কাঠার বেশি নিন প্রত্যেকটা জমির সাথে আপনি লাগোয়া পেয়ে যাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা এবং ষোলো ফিটের রাস্তা সেগুলো কিন্তু ইনক্লুডিং ওই প্রাইজের মধ্যেই আমরা আপনাকে করে দিচ্ছি অন ক্যামেরা বলছি আমরা এক লাখ চল্লিশ হাজার করে পার কাঠাতে আমরা সমস্ত জমির কাজ করে দিচ্ছি আর আপনারা যে এই জমিগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা অলরেডি ল্যান্ড ফিলিং করে দিচ্ছি এর জন্য কোনো কোনো এক্সট্রা চার্জেস পেমেন্ট করতে হচ্ছে না আপনাদেরকে তাহলে এগুলো আমাদের শুধু মুখের কথা নয় এগুলো অন ক্যামেরাও আমরা বলছি এগুলো তো রেকর্ড থাকছেই তাছাড়া আপনারা যখন আসবেন জমিটা কিনবেন ইএমআইতে যে গেলে ইএমআইতে যাওয়ার জন্য আপনাকে যে এগ্রিমেন্টটা আপনারা যে করে দিচ্ছে সেই এগ্রিমেন্টের মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ লেখাই থাকছে যে কোম্পানি আপনাকে কি কি প্রোভাইড করছে এই প্রাইসের মধ্যে তাহলে এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন যেমন রাস্তা জল ইলেকট্রিক ড্রেন লেক পার্ক কমিউনিটি হল এই সমস্ত কিছু ইনক্লুডিং এক লাখ চল্লিশ হাজার করে পার কাঠায় হয় এক লাখ চল্লিশ হাজার করে আপনারা আরও অনেক প্রজেক্ট দেখতে পান কিন্তু সেগুলোর মধ্যে সবথেকে ফার্স্ট প্রজেক্ট আমার এখানেতে যেটা নেক্সট ভ্যালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার প্রচুর কাস্টমার আছে যারা বাড়ি বানিয়ে থাকা শুরু করে দিয়েছে আপনারাও চাইলে আজই জমি কিনে কালে বাড়ি তৈরি কাজ শুরু করে দিতে পারেন এখানে প্রতিদিনই প্রচুর পরিমাণে সাইট ভিজিট করতে ক্লায়েন্টরা আসছেন অলরেডি দেখতে পাচ্ছেন এখানেও ক্লায়েন্ট এসেছেন সাইট ভিজিট করার জন্য আপনারা যদি খুব কম দামে জমি কিনে আপনারাও যদি বাড়ি তৈরি করতে চান তাহলে আপনারা আসুন জমি দেখুন যদি পছন্দ হয় তাহলে আপনারাও এখানে বুকিং করতে পারেন ভিডিওর মাধ্যমে আমরা তো যেটুকুনি সম্ভব দেখিয়ে দিলাম তাহলে আপনারা যারা ইন্টারেস্টেড আছেন জমি কিনবেন কিংবা বুকিং করতে চাইছেন তারা তাহলে আমাদের অফিসেতে আসুন অফিসেতে এসে ফিজিক্যালি এসে একবার দেখে যান প্লটগুলো অফিস আমাদের বেহালা ঠাকুরপুকুরেতে অফিস থেকে আমরা ফ্রি অফ কস্টেতে আপনাদেরকে সাইটটা ভিজিট করিয়ে দেবো তার জন্য কোনো রকম চার্জেস নেই আরও ডিটেলসে জানতে গেলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং দেখে যান আমাদের এই প্রজেক্ট নমস্কার